যে বিএনপির ভাইরা, আমি আপনাদের একটু সমালোচনা করেছি আর আমাকে শত্রু মনে করছেন কেন ভাই? আপনারা যদি একটু ভুল করেন তাহলে আপনাদের বিরুদ্ধে একটু সমালোচনা করব, এটাই তো স্বাভাবিক। আমি কেন, সবাই সমালোচনা করতেই পারে। দলকে ভালোবেসে আমাকে শত্রু বানায় না। আপনাদের ভুলটা ধরিয়ে দিলে এত জলে কেন? আমি ভুল করলে আপনি সমালোচনা করবেন, আপনি ভুল করলে আমি সমালোচনা করব, এটাই তো স্বাভাবিক। আপনি একজন ব্যক্তি হিসেবে আমার ভাই, আমি একজন ব্যক্তি হিসেবে আপনার ভাই। দল থাকবে দলের জায়গায়, আপনি থাকবেন আপনার জায়গায়। দলের জন্য নিজেকে অন্যের কাছে শত্রু বানায়েন না। আমি বিশ্বাস করি আপনি একজন খেটে খাওয়া মানুষ, একজন কর্মী। দলকে ভালোবেসে নিজেকে কর্মী হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। কেন? সে কি আপনাকে খাওয়ায় পড়ায়? কখনোই না। হয়তো দলকে ভালোবাসেন, বেশ ভালো কথা, তবে নিজের ইনকাম নিজের কাজ নিজেরই করে খেতে হবে। নেতাদের পিছে ঘুরে ঘুরে সময় নষ্ট না করে নিজের কাজে মনোযোগ, জীবন উন্নত হবে। নেতারা নেতার জায়গায় থাকবে, আপনি কর্মী কর্মীর জায়গায় থাকবেন। আমি দুধে মিশে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন, ঝড়ের ছালা ঝরে যাবে। আর বর্তমান কিছু কর্মীরা কোনো কাজ না করে নেতাদের পিছে ঘুরে ঘুরে চাঁদা উঠিয়ে সেই টাকা দিয়ে সংসার চালায়। আমি বিশ্বাস করি আপনার মাথায় যথেষ্ট জ্ঞান আছে, আপনি একজন কাজের লোক, আপনি একজন ভালো মানুষ। তাই নেতাদের পিছে ঘুরে ঘুরে সময় নষ্ট না করে নিজের কাজে মনোযোগ দেন। আর হ্যাঁ, অনেকেই তো দেখেছেন আওয়ামী লীগ, বিএনপি, এবার না হয় ইসলামের আইন প্রতিষ্ঠা করেন, দেশে ইসলামের অনুশাসন আনার জন্য প্রচেষ্টা করেন। ওই আখিরাতে গিয়ে বলতে পারবেন যে আল্লাহ, আমি ইসলামের জন্য একটি ভোট দিয়েছিলাম, তোমার কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য আমি সংগ্রাম করেছিলাম, ভোট দিয়েছিলাম। তাই আসুন মনটাকে ঘুরিয়ে, বিবেকটাকে বুঝিয়ে আমরা আগামীর পথ চলার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।